ত্রিনয় ওপরে চলে এলো। তন্নি তখনও বেশ ঘুমিয়ে আছে। সে তাকিয়ে থাকতে থাকতে গিয়ে খাট ঘেঁষে বসলো। তার বউটা কত সুন্দর দেখতে। ওর নানি বলতো, তুই একটা সুন্দর বউ পাবি। ত্রিনয় পেয়েছে এবং অল্প কয়েকদিনে কেমন একটা টানও পড়েছে। কি সুন্দর পুতুলের মতো দেখতে। এ মেয়েকে সে ধমক দেবে কিভাবে? শুধু মায়াবী মুখটার দিকে তাকিয়ে সে নিজেকে এখনো আটকে রেখেছে। চোখ দুটো কি সুন্দর, লম্বা চুল। তন্নির চুলগুলো ত্রিনয়ের খুব পছন্দের, সেগুলোর ঘ্রাণটাও দারুণ। ত্রিনয় কয়েকটা চুল মুঠোতে তুলে নাকের কাছে নিল, তারপর আরেকটু এগিয়ে ফের কপালে চুমু খেলো। প্রেম, প্রণয়, ভালোবাসা এত তাড়াতাড়ি সম্ভব না। ওর ক্ষেত্রে সম্ভব হয়েছে শুধুমাত্র বিবাহের জোরে। বিয়ের এতটাই শক্তি, হালাল যে। তাই বিকালে ত্রিনয় বের হয়েছিল। তন্নির ঘুম ভেঙেছে সন্ধ্যায়। রোজিনা এসে বারবার জিজ্ঞেস করেছেন।
খারাপ লাগছে কি না? জ্বর এসছে?
তন্নি অবাক হলো কয়েকক্ষণ, তারপর মিষ্টি করে হাসলো, আবদার করলো।
আমার চুলগুলো আঁচড়ে দেবে আম্মা?
রোজিনা হাসি মুখে এগিয়ে এসেছেন। বহুক্ষণ বউ শাশুড়ি বেশ কথাবার্তা চালিয়ে গেছেন। খেতে বসার সময়ও ত্রিনয় আসেনি। তন্নি সবার সাথে খেতে বসলো। ত্রিনয় রাতে খাবে না। বিকালে একটা মহিলা এসেছিল, তন্নি শুনেছে উনি কাল থেকে তন্নিকে সাহায্য করবে রান্না বান্নায়। সে খুব খুশি হয়েছে শুনে। খেতে খেতে জুই বলল।
ভাবিকে ভাবির আব্বু কত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে, তাই না?
তন্নি উত্তর দিল না। সবার সাথে কথা বলা ভালো লাগে না। রাত হয়ে গেছে। ত্রিনয়ের আসার খবর নেই। সে ঘরে এলো। রোজিনা বেনি বেঁধে দিয়েছে ফিতে দিয়ে। লাল সবুজ ফিতেগুলোই লম্বা বেনির আগায় ঝুলছে। সে আয়নার সামনে দাঁড়ালো। মুখে ক্রিম দিতে দিতেই ত্রিনয় এসে পড়ল। তন্নি দেখেও কথা বলল না। ত্রিনয় ঢুকেই আগে জিজ্ঞেস করলো।
হাতের চলনি কমেছে?
বলতে বলতে একটা ছোট প্যাকেট রাখলো বিছানায়। তন্নি মাথা নাড়ালো। ত্রিনয় ওয়াশরুমে ঢুকতেই সে দ্রুত পায়ে বিছানার কাছে এলো। প্যাকেটে হাত নিয়ে ছিঁড়ল সেটা। দুমুঠো চুড়ি, সোনালি আর সবুজ রঙের সিলভার চুড়ি। তন্নি হাঁ হয়ে গেল। সেগুলো নিয়ে বুকে চেপে ধরলো। চুড়ি তার ভীষণ প্রিয়। পেছন থেকে কেউ ওর বেনি টেনে ধরলো।
চুলকে কি খাইয়েছ?
তন্নি চুড়িগুলো নেড়ে চেড়ে দেখতে দেখতেই বলল।
কিছু খাওয়াতে হয় না, এমনিই বড় হয়।
ত্রিনয় আরেকটু কাছে এসে বেনিটা নিয়ে ওর গলায় প্যাচ দিল। তন্নি হাত ধরল। ত্রিনয় জিজ্ঞেস করলো।
মেরে ফেলে?
তন্নি ভয় পায়।
কেন? ছাড়ো, ব্যথা পাচ্ছি।
ত্রিনয় একটু হেসে ছেড়ে দিল, বসলো বিছানায়। তন্নি সোনালি চুড়িগুলো দেখিয়ে বলল।
আমার জন্য?
পছন্দ হয়েছে?
তন্নি আপ্লুত হলো। এসে কথাবার্তা ছাড়াই ত্রিনয়ের কোলের ওপর উঠে বসলো।
চুড়ি আমার ভীষণ প্রিয়, কিন্তু এগুলো থেকে বেশি সুন্দর রেশমি চুড়ি। রেশমি চুড়ি পাওয়া যায় না।
ত্রিনয় দুটো হাত পেছন দিকে বিছানায় ভর দেওয়া। সে বলল।
আমি রেশমি চুড়ি চিনি না, এগুলো কথা একজন বলল। মেয়েরা নাকি গিফট পেলে খুশি হয়।
কাচের চুড়িও চেনো না? সেগুলোই রেশমি চুড়ি। আমি এগুলো পরি?
ত্রিনয় চুড়িগুলো হাতে নিল। তন্নির চোখ মুখে ভীষণ উজ্জ্বল। বিয়ের পর এতটা হাসতে এখনো পর্যন্ত সে দেখেনি। কেবল কয়েকটা চুড়ি দেখে এত উল্লাসের কি আছে? সে কোমর ধরে পাশে বসিয়ে দিল। প্রথমে সবুজ চুড়িগুলো মুঠোয় রাখলো, তারপর একে একে সব চুড়ি ধীরে ধীরে পরিয়ে দিল। তন্নি তাকিয়ে থাকে সম্পূর্ণ সময়। ত্রিনয়কে যত দেখছে তত মুগ্ধ হচ্ছে, প্রেমে পড়ছে। ফর্সা হাতে সবুজ চুড়িগুলো ঝকমক করছে, ভীষণ মানিয়েছে। হাতটা তুলে আরও একবার ঠোঁট ছোঁয়ালো। মনোবাসনা ত্রিনয় বহু কষ্টে দমিয়ে রাখলো। উকি দিয়ে বাইরে তাকালো সে। চাঁদ পরিপূর্ণ না হলেও বেশ অনেকটা। সে জিজ্ঞেস করলো।
ছাদে যাবে?
তন্নি তেমন আগ্রহ নেই, ত্রিনয়ের সাথে থাকতে পারবে ভেবে রাজি হলো। কি এমন আছে ছাদে? একসাথে চাঁদ দেখেই বা কি হয়? তন্নি সে রহস্য আজ ভেদ করেই ছাড়বে। ত্রিনয় আরও কিছুক্ষণ হাতগুলো নেড়েচেড়ে দেখে মাথার আঁচল তুলে দিল। বধূ বধূ দেখতে লাগছে তাকে। বিয়ের পর থেকে তন্নি শাড়িই পরে, তার ভালো লাগে। আজকাল আরেকজনকেও বেশ ভালো লাগে, ত্রিনয়কে। বিকেলের যত্নটুকু তন্নি আজীবন মনে রাখবে, কখনো ভুলবে না। আকাশ জুড়ে আজ অর্ধগোলাকার চাঁদ, কৃষকের হাতের ধান কাটার কাছির ন্যায় দেখতে। নিশতি রাত আশেপাশে, বাড়ির পেছনে কতগুলো বড় বড় গাছ, কাঁঠালের মেহগনির ছাদ থেকে কিশোরগঞ্জের সদর দেখা যায় একটু আধটু। দোতলা বাড়ির উচ্চতা বেশি না, ফলে গুরুদালানের মাঠ দেখা যায় না, কেবল কয়েকটা ব্রিজ চোখে পড়ে। তন্নির পরনে একটা কলা পাতা রঙের শাড়ি, ত্রিনয় পরেছে কালো টি শার্ট। দুজন যখন ছাদে এলো তখন 11টার বেশি সময়, বাড়ির কেউই জেগে নেই। চারপাশ বড্ড নীরব। ছাদের উত্তর পাশে বসার জন্য একটা দোলনা। তন্নি চুপচাপ আশপাশ দেখছে। এই কয়েকদিন ছাদে বেশি একটা আসা হয়নি, ঝুমঝুম করছে সবকিছু। তন্নি তবুও ভয় পায় না, পাশে ত্রিনয় আছে যে। ত্রিনয় দোলনায় বসলো না, তন্নিকে বাহুতে জড়িয়ে ছাদের একপাশে দাঁড়ালো, কানের কাছে ফিসফিস করলো।
এবার চাঁদ দেখো।
কথা শুনে তন্নি ওপরে তাকালো। শরীরটা সে ত্রিনয়ের বাহুতে ছেড়েছে। আকাশ জুড়ে মিটমিট তারা নক্ষত্রের মেলা বসেছে। তার নিচে খেলছে অনেকগুলো জোনাকি পোকা। চারপাশে তরতর করে আলো ছড়াচ্ছে। ডোবার পাশ থেকে কুহুকের ডাক ভেসে আসছে। তন্নি কেমন করে যেন তাকিয়ে থাকে। হঠাৎ করেই নিশ্চুপ ভঙ্গিমায় চুপ হয়ে যায় সে। চাঁদটাকে দেখে যায় একধানে এক দৃষ্টিতে, তারপর হারিয়ে যায়। বহুক্ষণ কাটলে মনে পড়ে কিছু স্পষ্ট স্মৃতি। তাদের গ্রামের কত দেখেছে। বিয়ের দুদিন পর এটা নিয়ে ঝামেলা, ওটা নিয়ে ঝামেলা, শাশুড়ির সাথে ঝগড়া, পুরুষদের বউদের শরীরে হাত তোলা, কত কি দেখেছে সে। এসব বিষয়ে তন্নি ভীষণ ভয় ছিল। ও ভয় পেত বিয়ে জিনিসটাকে, তবে সবসময় বিয়ের ভয়েও হয় না। ত্রিনয়ের মতো স্বামী হলে বিয়ের ভয়ের হয় না। তন্নি হাসে না। হুট করে মুখটা মলিন হয়ে কেঁদে উঠল শব্দ করে। তার মনে হয় সে ত্রিনয়কে ত্রিনয়ের মতো ভালোবাসতে পারছে না। কান্নার শব্দ শুনে ত্রিনয় আচমকা ভরকে গেল, আবারও গলা আঁকড়ে ধরল।
কাঁদছো কেন?
তন্নি নাক টেনে জবাব দিল।
তোমার সঙ্গে থাকলেই আমার কান্না পায়।
কেন, আমি ভালো না?
তন্নি বুকে মৃদু কিল বসালো।
ভালো বলেই তো। তুমি সারা জীবন এভাবেই থাকবে তো? মনে থাকবে?
ত্রিনয় মাথার সিঁথিতে চুমু খেলো।
বউ যা বলে তাই।
আমাদের একটা সোনালি স্বপ্নের সংসার হবে, মনে থাকবে?
থাকবে।
আমায় ভীষণ ভালোবাসবে।
ত্রিনয় আরেকটু হাসে, শব্দহীন হাসি। ওকে গভীরভাবে জড়িয়ে ধরে।
চাঁদের মতো ভালোবাসবো।
তুমি চাঁদকে ভালোবাসো?
সেদিন না বললাম তুমি আমার চাঁদ।
কি সুন্দর কথোপকথন। রাত জাগা নিশাচর পাখি গান শুরু করলো খুশিতে। স্বামী স্ত্রীর ভালোবাসার আলাপে স্বয়ং ফেরেশতা পর্যন্ত খুশি হয়। তন্নি বুক থেকে মাথা তুলল, থুতনি বুকে রেখে ত্রিনয়ের কোমর জড়িয়ে রাখলো। দুজন বহুক্ষণ দুজনের দিকে তাকিয়ে রইল। চাঁদের নিভু আলোতে একে অপরকে দেখে গেল। কি এক অজানা তৃষ্ণায় দুজনের বুক ভার হয়ে এলো। ত্রিনয়ের একটা হাত ধীরে ধীরে উঠে এলো ওর থুতনিতে। এই মুখটাকে উঁচু করে ঠোঁটজোড়া দখল করলো। তন্নি প্রথমবারের মতো পাল্টা সায় জানালো। স্থায়ী হাতটা দিয়ে খামচে ধরল ত্রিনয়ের মাথার পেছনের ঘন চুল। রাতের গভীরতায় চাঁদের আলোতে রচিত হলো ওদের নতুন সম্পর্কের, নতুন ভালোবাসার সুখের মুহূর্ত, মিষ্টি মুহূর্ত। দূরের ভবন থেকে ভেসে এলো প্রেমের গান, নব্য ভালোবাসার গান। তন্নি কখনো সরাসরি ত্রিনয়ের রাগ দেখেনি। রাগী ত্রিনয়ের চেহারাটা ওর কাছে স্পষ্ট নয়। সে শুনেছে এবং নিজেও অনুধাবন করতে পেরেছে কেন ত্রিনয় খুব একটা হাসে না। তার মুখটা সবসময় ভোতা হয়ে থাকে। তবে আজ তন্নি ভীষণ ভয়ে আছে। সে সিঁড়ির দোরগোড়ায় গুটিয়ে দাঁড়িয়ে আছে। ত্রিনয় এত তাড়াতাড়ি বাড়িতে আসে না। রোজিনা বেগম নিজেই ভয়। জুইকে কোন ছেলের সাথে দেখেছে সে, তারপর থেকে ওর মাথা গরম হয়ে আছে, অপেক্ষা করছে কখন জুই আসবে। কিছুক্ষণ আগে বেশ শান্ত ভঙ্গিতে এসেছে বাড়িতে। নিঃসবতা ঝড়ের পূর্বাভাস। ত্রিনয় মাথা এলিয়ে রেখেছে সোফায়, খুব দ্রুত হাতে নিজের কপাল ঘষছে। সদর দরজা খুলে রাখা। তখনই জুই এলো। তিনি সিঁড়ির শেষ প্রান্তে দাঁড়িয়ে জিভে কামড় বসালো। আহারে, বেচারি আজকে নিশ্চিত মার খাবে। জুই বাড়িতে ঢুকলো ভ্রু কুচকে। মা ভাবি এভাবে দাঁড়িয়ে আছে কেন? শারীরিক অবাক হলো ত্রিনয়কে দেখে। এমন সময় ভাইয়া বাড়িতে থাকার কথা না। ও ভয়ে ভয়ে এলো ঘরের ঠিক মাঝখানে। তন্মধ্যে ত্রিনয় ডেকে উঠল।
দাঁড়া,
জুই দাঁড়িয়ে পড়ল। ত্রিনয়কে এগিয়ে আসতে দেখে ভয়ে কাঁপতে লাগলো সে। তন্নি মনে মনে দোয়া দরুদ পড়ছে। ত্রিনয় আর কোনো কথা বলল না। এগিয়ে গিয়ে শব্দ করে একটা থাপ্পড় দিল গালে। তন্নি আটকে উঠল সেখানে দাঁড়িয়ে থেকেই। রোজিনা অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। মেয়েটা কি করবে বুঝতে পারছে না। এগিয়ে যাবে নাকি? ত্রিনয় গর্জে উঠল।
তোকে মহিলা কলেজে ভর্তি করিয়েছে ছেলেদের সাথে ঘোরাঘুরি করার জন্য? আমি কি তোর উপর নজর রাখি না?
জুই গালে চেপে ধরেছে। সে কাঁদতে কাঁদতে বলতে চাইল,
ভাইয়া।
তার আগে ত্রিনয় ধমকে উঠল।
চুপ, একদম চুপ। লাই দিয়ে মাথায় তুলে ফেলেছে। এখন কফি শপে, ক্যাফেতে তোমার মুখ দেখা যায়। আদর বেশি করে ফেলেছে আমি।
আরেকবার এগিয়ে যাওয়ার আগে তন্নি গেল হুড়মুড় করে ত্রিনয়ের বাহু জড়িয়ে ধরল।
মেয়েদের গায়ে কেউ হাত তোলে? তুমি?
ত্রিনয় বাহু ছাড়িয়ে নিল ঝটকা দিয়ে। ওর দিকে আঙুল তুলে বলে গেল,
ওকে শুধরাতে বলবে, ঠিকমতো বুঝিয়ে বলে দেবে, নয়তো একদিন ঠিকই মেরে ফেলব। ছেলেদের সাথে ঘোরাঘুরির শখ থাকলে এক সপ্তাহের মধ্যে বিয়ে দিয়ে দেব।
কতটুকু বলে সে চলে গেল। তন্নি ঢোক গিলল, মনে হচ্ছিল কাঁচা খেয়ে ফেলবে। রোজিনা এগিয়ে গেলেন না, তিনি সেখানে দাঁড়িয়ে থেকেই বললেন,
মনটার ভেতরে একটু ভয় ডর নেই তোর জুই। ত্রিনয়কে তুই চিনিস না? আরো কয়েকটা দিলে শান্তি পেতাম।
অবশ্য ওনার চোখেও খানিক জল। ছেলে মেয়ে দুজন ওনার আদরের, বড় ভাইয়ের শাসনের ওপর মায়ের কথা খাটে না। তন্নি জুইকে ধরল, ও ফোপাচ্ছে। ওকে নিয়ে সে ঘরে গেল, বিছানায় বসিয়ে বলল,
দিনকাল কি ভালো জুই? তোমার ভাইয়া কিন্তু সত্যি রেগে গেছে।
জুই কাঁধের ব্যাগটা ফেলে দিল বিছানায়, খ্যাক করে ধমকে উঠল,
তুমি প্লিজ কথা বলবে না, ভালো লাগছে না।
তন্নি চোখ বুজে সেই ধমক সহ্য করলো। বেয়াদব মেয়ে কোথাকার, বড়দেরকে সম্মান দিতে জানে না। ভালো মতো বলার পরও এত কঠোর গলার স্বর। দিন দিন তন্নি আশ্চর্য হচ্ছে। দুনিয়াতে কেউ কেউ ভালো নেই। প্রথম প্রথম তাহলে এরা এত ভালো সাজে কিভাবে, কিসের আশায়? সে পাশে বসলো, অপমান গিলে নিল স্বামীর আদেশে, কাঁধে হাত রাখলো।
বিয়ের আগে সম্পর্ক ভালো না।
জুই চেঁচিয়ে উঠল,
তোমার থেকে জ্ঞান নিব আমি? তোমার থেকে?
তন্নি হতভম্ব হলো, এখানে ওর কি দোষ? সে বলল,
আমি তোমার বড়।
জুই মাঝখানে থামিয়ে দিল।
তুমি আমার বড় না। কোথায় গিয়ে ভাইয়াকে বোঝাবে তা না করে আমাকে বোঝাতে এসেছো? তুমি কি চাইছো তোমার মতো আমাকেও এত কম বয়সে বিয়ে দিয়ে দিই?
তন্নি রেগে গেল খানিক। কথা হজম করা ততক্ষণ করা যায় যতক্ষণ সহ্যের সীমানায় থাকে। সে বলল,
তোমাকে তোমার ভাইয়া মেরেছে, আমার সাথে চেঁচাচ্ছ কেন? তোমার ভাইয়া আমায় বলল তোমাকে বোঝাতে, নইলে ঠেকা পড়ছে আমার। তুমি সেই দিনও এই কথাটা বলে, তোমার কি মনে হয় আমার বাবা আমাকে খাওয়াতে পড়াতে পারে না বলে বিয়ে দিয়ে দিয়েছে? মানুষ হিসেবে ভালো মানুষ হও, বুঝলা?
জুই থাপ্পড় ভুলে গেল। কয়েকদিন ধরে ভাইয়ের আহ্লাদে সে অতিষ্ঠ হয়ে উঠেছে। ঘরের বউকে এত আদর রাখতে হবে? দাসীর মতো রাখা উচিত এদের, নয়তো এইভাবেই কথা বলবে। জুই ওর দিকে তাকালো।
আমি ভালো আছি, তুমি প্লিজ এখান থেকে যাও। অসহ্য কোথাকার। পারলে ভাইয়াকে এগুলোও লাগাবে। খাওয়ানো পড়ানো, খাওয়াতে পড়াতে না পারলেই লোকে 18 হওয়ার আগেই বিয়ে দিয়ে দেয়।
তোমার যে বিয়ে হচ্ছে না তা আমি জানি।
সে সেখান থেকে চলে এলো। রাগে মাথা ফেটে যাচ্ছে। এত খারাপ, এত খারাপ মন মানসিকতা। লোক বাড়ির বউদেরকে সহ্য করতে পারে না কেন? তারা কি উড়ে এসে জুড়ে বসে, নাকি যেচে এসে খাওয়ার জন্য পড়ে থাকে? তাদের বাড়িতে কি ভাতের অভাব ছিল? ত্রিনয় পরের বার বাড়িতে ঢুকলো বিকালে। তরি জানলার পাশে দাঁড়িয়ে আছে, মুখ ভার গোমরা। ত্রিনয় ঘরে ঢুকে মানিব্যাগ ফোন বিছানা রাখলো। তন্নি প্রতিদিনের মতো এগিয়ে এলো না। ত্রিনয় ভুরু কুঁচকে তাকালো, হাত ঘড়ি খুলে শার্টের বোতাম খুলতে খুলতে ওকে জিজ্ঞেস করলো,
কি হয়েছে?
বিকালে তন্নি শুনলও না। সে আবার ডাকলো।
আফরোজা?
নাম শুনে তন্নি চমকে তাকালো, পিছু ফিরল, উত্তর দিল।
হুম।
কি হয়েছে, মন মরা কেন?
তন্নি মলিন হাসে, এগিয়ে এসে সামনে দাঁড়ায়। ত্রিনয় বোতাম থেকে হাত সরালো। তন্নি একে একে খুলতে লাগলো বোতামগুলো। ত্রিনয় এক হাত দিয়ে থুতনি চেপে ঘুরিয়ে দেখলো মুখটা, তারপর চলন্ত হাতটা অপর হাত দিয়ে থামিয়ে দিল। বাধা পেয়ে তন্নি তাকালো, চোখে চোখ পড়ল। ত্রিনয় জিজ্ঞেস করলো।
জুই কিছু বলেছে?
তন্নি আঁতকে উঠল।
না না,
ছাড়ো আমাকে।
তন্নি চেপে ধরার চেষ্টা করলো, এবারে গিয়ে যদি আবার মারে? সে বলল।
আমিও বলেছি কাটাকাটি, দুজন সমান সমান।
ত্রিনয় চোখ ছোট ছোট করলো, ওকে ঠেলে সরিয়ে দিল। রেগে গেল। ত্রিনয় শরীরের শার্ট ছুঁড়ে ফেলে দিল বিছানায়, কাঁধে তোয়ালে ঝুলিয়ে বলল।
কিছু পারো আর না পারো, তর্ক ঠিকই পারো, করো তর্ক, আমার কাছে এসো না।
তারপর কোনো দিকে না তাকিয়ে ওয়াশরুমে ঢুকলো সে। শব্দ করে দরজা লাগালো। তন্নি বোকার মতো দাঁড়িয়ে রইল। যা বাবা, এখন সব দোষ ওর, এদেরকে আর জীবনেও তন্নি কিছু বলবে না। ত্রিনয় শুধু ওকেই শাসন করতে জানে, সে নতুন তো, তাই যাকে সব করলে যাক। এখন থেকেই তন্নি বোবা। একটা জামাই তার, তাকে নিয়ে সংসার করতে পারলেই হলো। জামাইয়ের মা বোন দিয়ে ওর কাজ নেই। ওরা তাকে আপন করতে না জানলে সে আপন করবে কোন দুঃখে? আরও স্বামীর মন নষ্ট। সে রাতে তন্নি আর ত্রিনয়ের কাছাকাছি যাওয়ার সুযোগই পেল না। তন্নি হাঁসফাঁস করছে সম্পূর্ণ সময়। লোকটা এমন কেন? হঠাৎ হঠাৎ মুড পাল্টে যায়। ধ্যাত্তেরি, বিয়ে হওয়াই কি শুধু আনন্দের? সে তন্নির বিয়ের আগেই নিজের রেগে মেগে বোম হয়ে থাকতো। সে এখন স্বামীর রাগ সহ্য করছে, ভাবা যায়? রাত পেরিয়ে সকাল হলো। তন্নি সারা রাত এপাশ ওপাশ কাটিয়েছে। কি এক অভ্যেস হয়েছে, জড়িয়ে না ধরলে ঘুম আসে না। শুধু এতটুকু হলেই মানা যেত, কিন্তু লোকটা তার সাথে কথাও বলছে না। কি আশ্চর্য! তন্নি কি করবে, কাকে বলবে, কিচ্ছু বুঝতে পারছে না। গোমরা মুখ লোকের সাথে যেচে গিয়ে কথা বলা যায়? তারপর রেগে বোম হয়ে আছে। ত্রিনয় তার সাথে সকালেও কথা বললো না। নিজের মতো উঠে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসলো। ত্রিনয় খাবার দেওয়ার পর চুপচাপ খেলো। দিতে হবে না, কিংবা আরেকটু দাও, এসব কথাও বললো না। খাওয়া দাওয়া শেষ করে জুই বাড়ি থেকে বের হবার আগে সে ডেকে উঠল। জুই দাঁড়িয়ে পড়ল। তনি এক পলক তাদেরকে দেখে চোখ সরিয়ে নেয়। এদেরকে কলিজা কেটে খাওয়ালেও লাভ নেই, দিন শেষে ঠিক দোষ তারই বের করবে। যা খুশি করুক, তার কি, নিজের জ্বালাতেই বাঁচা যায় না। সে চুপচাপ রান্নাঘরে চলে এলো, একবার তাকালো না পর্যন্ত। ত্রিনয় জুইকে বলল।
তোকে আমি দিয়ে আসবো।
জুই আর কথা বললো না, চুপচাপ এতটুকু রাস্তা ভাইয়ের সাথে এলো সে। কলেজের গেটের সামনে ত্রিনয় নিজেও নেমে দাঁড়ালো। জুই ভাইকে দেখে আর ভেতরে গেল না। আশেপাশে কত শত শিক্ষার্থী। ত্রিনয় জিজ্ঞেস করলো।
কাল তোর ভাবিকে কি বলেছিস?
মেয়েটা মনে মনে একটু রেগে গেল, এটাও বলে দিয়েছে। সে মাথা নামিয়ে নিল, উত্তর দেওয়ার মতো কথা খুঁজে পেল না। ত্রিনয় আশেপাশে তাকালো, গলা খাকারি দিল। শান্ত থাকতে চাচ্ছে কিন্তু পারছে না। খুব কষ্টে ভালোভাবে পুনরায় জিজ্ঞেস করলো।
আফরোজা তোর থেকে ছোট, তাই না? কিন্তু সম্পর্কে?
জুই আস্তে করে উচ্চারণ করলো।
সম্পর্কে বড়।
ভাবিকে মায়ের সাথে তুলনা করা হয়, জানিস?
জুই মাথা দোলায়, জানে সে। ত্রিনয় তীক্ষ্ণ স্বরে ফের জানতে চায়।
তোর ভাবি আগে তোকে কিছু বলেছে?
জুই আবারও চুপ, ঠোঁটে কথা নেই। প্রথমে সে বলেছে। ত্রিনয়ের কণ্ঠটা আরেকটু ভারী হলো।
তুই ওকে বলেছিস, তারপর ও তোকে বলেছে। আমি শুধু জানতে চাইছি এত বড় সাহসটা তুই ওকে দিলি কেন? আমার বোনের মুখে মুখে তর্ক করার স্পর্ধাও পেল কেন? আমি আফরোজাকে বিয়ে করেছি, শখানেক লোক কাবিননামা দেনমোহর দিয়ে বিয়ে করেছে। ওর উচিত আমাকে সম্মান দেওয়া, সাথে আমার সম্পূর্ণ গোষ্ঠীকে সম্মান দেওয়ার কর্তব্য। তুই কেন নিজের সম্মান নিজে নষ্ট করলি? আমার স্ত্রী আমারই বোনকে এখন থেকে সম্মান দেবে না কেন?
জুই হতভম্ব হলো। এখন তো নিজের প্রতি নিজের লাগ জাগছে। ত্রিনয় কিভাবে বললো কথাগুলো? সত্যি তো সে যেচে নিজের সম্মান নিজে নষ্ট করছে। এ বাবা, ওর মাথা ঘুরছে। ত্রিনয় কি কথা বলতে বলতে ওকে বশ করে ফেললো নাকি? বরের বোন হিসেবে তন্নির কাছে তার একটা আলাদা জায়গা থাকার কথা। নিজের জায়গায় নিজে নড়বড়ে করছে সে। তার মানে কখনো কিছু না বলে মিলেমিশে থাকলে তার সম্মান ঠিক থাকবে। সব এলোমেলো লাগছে। জুই বোকার মতো পাশে তাকালো। ত্রিনয় ওর দিকে তখনও তাকিয়ে আছে। কলেজের গেটের পাশের উঁচু রাস্তায় অনেক মেয়েরা বসে আছে, পাশে কয়েকটা ঝালমুড়িওয়ালা। ত্রিনয় ওর হাত চেপে সেখানে বসলো, শান্তভাবে জিজ্ঞেস করলো,
নতুন বউ সে, কিছু হলে কাকে বলবে প্রথমে?
জুই বলল,
তোমাকে।
ত্রিনয় পাল্টা ওকে বলল।
আমার বোনের ব্যাপারে আমার কাছে অভিযোগ করলে আমার মান সম্মান কতটুকু থাকবে তার কাছে? আমি কখনো ওকে কিছু বললেও বলবে না। আগে নিজের বোনকে শাসন করো, বলবে কি না?
জুই বোকার মতো শুনছে।
বলবে।
তুই ওর ননদ, বোনের মতো। তুই ওকে উল্টোপাল্টা কথা বলে ঝগড়া করলে বিপদে আপদে তোর কাছে আসবে সে? তোকে কখনো বোন হিসেবে মানবে?
না।
ত্রিনয় ফের জিজ্ঞেস করলো।
আমি আর কখনো শুনবো না। তোর ভাবি কি বাজে কথা বলেছিস?
জুই সাথে সাথে উত্তর দিল।
না, সরি ভাইয়া, কাল একটু রেগেছিলাম, ভাবিও তো বলেছে।
সেটা তুই বলার পর।
জুই মাথা নাড়ায়, আচ্ছা সমস্যা নেই, একটু মিলেমিশে থাকলেও তার জাত যাবে না। ওদের নিজের ব্যক্তিগত সম্পর্কে সে কোনো কেন আলোচনার বিষয়বস্তু হবে। সে মনে মনে পণ করলো বাড়িতে গিয়েই ভাবের সাথে কথা বলবে। এখন থেকে আর তর্ক করার প্রশ্নই আসে না। তবুও যদি তন্নি উল্টোপাল্টা কিছু বলে তাহলে সে ভাইয়ের কাছে বিচার দিবে, নালিশ। তখন তার দোষ নেই, থাকবেও না। তখন বেশি রাত না। ট্রেনে বেশিরভাগ সময় রাতে খায় না। সে বসেছে টেবিল চেয়ারে, সামনে কতগুলো পরীক্ষার খাতা। তন্নি ইতস্তত করে ঘরে এলো, তারপর শব্দ করে দরজা লাগিয়ে দিল। তনয় এদিকে তাকায় না, তার সম্পূর্ণ মনোযোগ খাতায়। তন্নি পড়েছে মহা মুশকিলে। কথা বললে কি সমস্যা? এমন গোমড়ামুখো হয়ে থাকার কোনো মানে আছে? তার থেকে দু চারটা থাপ্পড় দিয়ে দেওয়ার বেশি ভালো হয়ে যাচ্ছে না? কথা কিভাবে বলবে, কি দিয়ে শুরু করবে? সে ত্রিনয়ের ফোনটা হাতে নিল, কাছে গিয়ে আস্তে করে বলল,
আমার সাথে কথা বলবো, ফোন দিয়ে দাও।